ফের এক নির্মম বর্বরতার সাক্ষী থাকল মুর্শিদাবাদের খড়গ্রাম। রামচন্দ্রপুরে অর্থের অভাবে চিকিৎসা থেকে বঞ্চিত শিকলবন্দি মানসিক ভারসাম্যহীন এক যুবতী ময়না খাতুন। অবস্থা বেগতিক হওয়ায় অসহায় দিদা বাধ্য হয়েই তাকে পায়ে শিকল পরিয়ে গৃহবন্দী করে রাখতে। রাজ্যে যেখানে চলছে পাড়ায় পাড়ায় সমাধান, দুয়ারে সরকারের মতো প্রকল্প, সেখানে এক মানসিক ভারসাম্যহীন তরুণীর এমন অবস্থায় উঠেছে জনপ্রতিনিধি থেকে প্রশাসনের ভূমিকা নিয়ে নানান প্রশ্ন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের রামচন্দ্রপুর গ্রাম। এখানে দিদার বাড়িতে থাকে মানসিক ভারসাম্যহীন যুবতী ময়না খাতুন। যুবতীর বাবা বেঁচে থাকলেও খোঁজ নেই। মানসিক অবসাদে মায়ের অবস্থাও ভালো না। জন্মের পর থেকে ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারাতে থাকে সে। আর্থিক অনটনের কারণে চিকিৎসার ব্যবস্থা করতে পারেননি অসহায় পরিবার। ফলে দিন দিন অসুস্থতা বাড়তে থাকলে এদিক ওদিক চলে যাওয়ার কারণে শেষমেশ তাকে পায়ে শিকল দিয়ে গৃহবন্দী করে রাখতে বাধ্য হন তার দিদা। স্থানীয়দের অভিযোগ, একাধিকবার প্রশাসনকে জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে মেলেনি কোনো সদুত্তর। এই ঘটনায় এলাকায় ক্ষোভ ছড়ালেও সাহায্যের হাত বাড়ায়নি কেউই। রাজ্যে যেখানে চলছে পাড়ায় পাড়ায় সমাধান, দুয়ারে সরকারের মতো মানবিক প্রকল্প, সেখানে এক মানসিক ভারসাম্যহীন যুবতীর এমন অবস্থায় উঠেছে জনপ্রতিনিধি থেকে প্রশাসনের ভূমিকা নিয়ে নানান প্রশ্ন। আর কবে বদলাবে মধ্যযুগীয় এই বর্বরতার ছবি? সরকারি এত প্রকল্প থাকলেও কেন পৌঁছায়নি পরিষেবা? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে গ্রামবাসীদের মুখে মুখে।
ও পালিয়ে যাচ্ছে, তার লেগে তা তালা দিয়ে থুন দিয়েছে, আবার ধরে পায় না খো পালিয়ে গেছে এরকম করে।
আচ্ছা।
এখন ডাক্তার দেখাইছে, তা ধরো ভালো বলছে, ডাক্তারে বলছে ও সেরকম ও ভালো হয় না। তা মেলা দিন ও যতদিনই বয়স ততটা, তা বোধ হয় আঠারো উনিশ বছর হয়েছে।
আচ্ছা, এভাবে। আচ্ছা।
হ্যাঁ, ওই তো নানি তো মেরে ধরে তো নিয়ে গেছে, তাও ইয়ে না পালাইছি।
আর চিকিৎসা করেছে, আর মানে ওরা কত করবে, ওরা বুড়া বুড়ি, ওর নানা নানি, মানে ওর বাবা লেয় না তো ওর মাকে।
করে এবার গরিব মানুষও কত পাবে পয়সা করি,
আচ্ছা।
মানে নিয়ে তাই জন্যে বেড়ি, বড় বিটি ছেলে তো, তাই ওই পায়ে বেড়ি দিয়ে রাখে, মানে যেখানে মন সেখানে চলে যায়। ওরা কত খুঁজে পায় না, কোথাও চলে যায়, কেউ যদি গ্রামের মানুষ চিনতে পারে তো নিয়ে আসে, এরকম।
তার লেগে বেড়ে দিন দিয়েছে, ওই তো বেড়ে দিয়ে তাও চল যাচ্ছি।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক।
এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.